Hello friends, welcome back to my channel life is more beautiful. I hope আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি।
উল্টো রথের দিন যেহেতু বাড়িতে সত্যনারায়ণ পুজো দেওয়া হবে, তো সেই জন্যই আগে দিয়ে একটুখানি তোড়জোড় করে রাখছিলাম। তো এটা আগের দিনেরই ভিডিও। আর এই নারকেলগুলো কিন্তু আমাদের গাছের নারকেল। তো গাছের নারকেল আমি লাইফে এই প্রথম ভাঙছি, আগে কখনো ভাঙিনি। তো ভয় লাগছিলো পারবো কি পারবো না, কিন্তু যাই হোক নারকেলগুলো ভাঙতে পেরেছি। তো তাই জন্য একটা ছোট্ট ভিডিও করে রাখলাম যে এই ভিডিওটা থাকবে আমার মেমোরি হিসাবে, যে আমি প্রথম নারকেল ভেঙেছিলাম। আর তো এখানে আমার সবকটা নারকেল কিন্তু ভাঙা কমপ্লিট। এরপর কিন্তু আমরা পুজোর যে বাসন কাসন ছিল সেগুলো সব কিছু কিন্তু আমার ধোয়া মাজা কমপ্লিট হয়ে গেছিলো। এরপর আমি এখানে বসে পড়েছিলাম নাড়ু করব, তো সেই জন্য কিন্তু আমি নারকেলগুলো কুড়ে দিচ্ছিলাম, মামুনি আর আমি দুজন মিলে নাড়ু করে নিচ্ছি। আর বিয়ের পরেই কিন্তু আমার সেকেন্ড বছর যখন হয়েছিল বিয়ে, তখনই কিন্তু বিপত্তারিণী পুজো ছিল, তো তখনই কিন্তু আমি লাইফের প্রথম নারকেল কুড়েছিলাম, আগে কখনো কুড়িনি। তো তখনও ভয়ে ভয়ে কুড়েছিলাম, আর এখনও কিন্তু একটু ভয়ে ভয়ে কুড়েছি। অনেকগুলো নারকেল, হাত ব্যথা হয়ে গেছিলো। তো যাই হোক, তো এখানেতে তারপরে এবারে নাড়ুর জন্য বসিয়ে দেওয়া হয়েছে গুড় আর হচ্ছে নারকেল কোড়া সব কিছু দিয়ে। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নাড়ু যেরকম হবে সেরকম একটু শক্ত করে নেব। তারপর আমরা কিন্তু হাতে এমনি তেল ইউজ করিনি, কিন্তু এমনি ভালোভাবে নাড়ুটা পাকানো যাচ্ছিলো। তো আমি এখানে একটা ছোটো ত্রিভুজ মতনও করে দিয়েছিলাম। তো যাই হোক, সেটা একটা করেছি, পরের বছর দিয়ে ইচ্ছা আছে দুটো করে করব, কারণ জানতাম না দুটো থালাতে হবে। এখানে হয়তো হয় না, ওই ত্রিভুজটা দেয় না, কিন্তু আমার ত্রিভুজটা করতে খুব ভালো লাগে, তো সেই জন্যই আমি করে নিয়েছি। তো যাই হোক, পরের বছর দিয়ে মনে রাখবো যে দুটো করে করতে হবে। তো এখানে সব নাড়ুগুলো আমাদের পাকানো কমপ্লিট হয়ে গেছে। তো আরও অনেক কটা ছিল, সব কটা এক জায়গায় ধরছিল না। এরপর কিন্তু আমি যেখানে হচ্ছে ঠাকুরটাকে বসাবো যে চৌকিতে, সেখানে কিন্তু প্রথমে আমি আলপনা দিয়ে রেডি করে রেখে দিয়েছিলাম, কারণ ওটা শোকাবে না, তারপর ঠাকুরকে বসাবো, অনেক টাইম লাগবে। তো যাই হোক, তা আমি এখানে তা আলপনাগুলো দিয়ে নিই। আশা করি ভিডিওগুলি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক অ্যান্ড কমেন্ট করে আমাকে জানাতে একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমাদের বাড়ির সত্যনারায়ণ পুজোটি হচ্ছে উল্টো রথের দিন ছিল, তো সেই জন্য কিন্তু বিকালের দিকে রথ দেখতে গেছিলাম। তো সেই ভিডিওটাও কিন্তু এই ভিডিওর সাথে আমি অ্যাড করে দিলাম। আশা করি ভালো লাগবে। তো কেমন লাগলো সবটাই কিন্তু আপনি আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই ভিডিওটি কিন্তু পুজোর দিনের ভিডিও। আমি কিন্তু সকাল সকাল চান টান করে বাড়ির ঠাকুরের পুজো কমপ্লিট করে তারপর কিন্তু সারা বাড়ির দৌড়ে কিন্তু আলপনা দিয়ে দিয়েছি।
আর দিতে হবে না।
হয়ে গেছে। হয়ে গেছে। গোটাটাই ছাড়িয়ে ফেলেছে। হ্যাঁ।
দেখে নেন, সব ফল দেওয়া হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে।
না দাঁড়ান, এখানে একটু জায়গা করে ন্যাশপাতি দিয়ে।
বহুরূপায় ভগবান শ্রী বিষ্ণুদেব পরমাত্মনে স্বাহা। ওম নমো নারায়ণায় নমো নমঃ। ওম নমো বিষ্ণবে নমঃ। দেবায় ধীতায় শ্রীকৃষ্ণময় অর্ঘায় নমঃ। ওম নমো বংশর্ঘায় নমঃ। এদে অংশ নমো অর্ঘায় নমঃ। এদাদ দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। এদা সূর্যভট্রায় নমঃ। ওম নমো কাশ্যপগোত্তায়াম ছান্ধনাকরম মহম। ওম মণিধ্বনিবারজনি মহাবোধিসরে রোক্ষ স্বাহাম। ওম নমো শ্রাপ্যম। দিব্য সংকতুষরভং কিরদারণসম্ভবং নমামি শশিনভক্ত শম্ভুকুটনভূষণং ধরণী গর্ভ সম্ভুতং বিদ্যুৎ সমাপ্রদাং কুমার শক্তি জলজং পরমাম প্রিয়াঙ্গ কলিকা শ্যামারূপেণ গতিমাং বুধং সৌম সৌম গুণবেতং নমামি সুষমাসুতং দেবতানাং বৃষনাঞ্চং গরগ সন্নিভয়ং বন্দে ভক্তং লোকে স্বামতং নমামি স্মৃতিং হেমকুন্দনিনাভং দৈত্যনং পরমং গুরং ছায়া গর্ভ সম্ভুতং বন্দে ভক্তং শনৈশ্চরং অর্ধকায় মহাঘোর ছন্দদুক্ত বিমর্দকং সিংহিকায়ং সুতং রৌত রৌত কৃতং কেতুং পুনমাম মহাম ব্যাসেন অষ্টমিদং শ্রদ্ধং জপট সর্বদা সুচিं দিবিয় শান্তি সহস্রং সংশয়ং পতুলং চাপি আরদ্ধং পুষ্টিবর্ধনাং নরনারী বেদজনত্য সুতি জরাকৃতাং দক্ষ গজং বায়ুজে জনক অভিরকাং তে সর্বতরং সূর্যাদি নবগ্রহ দেবতাকারে ভো নমো নমাম। এটা কাল এদে অনুষ্পেম ওম নমো মণ্ডলায় নমঃ। এদে অনুষ্পেম ওম নমো।
হরে রাম হরে রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে
ওম ন বরদ নামং নায় নমঃ। এসাদ ধূপং ওম এতং নমঃ বরদ নামং নায় নমঃ। ধূপং বরদ নামং নায় নমঃ। দীপং বরদ নামং নায় নমঃ। এতদ হবিনদ্দং ওম বরদ নামং নায় নমঃ। ওম বিশ্বদকে নমঃ।
এইটা সরিয়ে দিচ্ছি ভাই, একটু বেশি করে দিয়ে রাখবি, শান্তি কর।
ওম বরদ নামং নামে পুষ্পে ওম ন বরদ নামং ওম সংসিতলায় স্বাহা। ওম সংসিতমস্তবদয় স্বাহা। ওম কল্কি অবতার স্বাহা। ওম বুদ্ধ অবতার স্বাহা। রামদশা নৃসিংহ স্বাহা। দশরাম স্বাহা। ওম ওম অগ্নয় ওম অগ্নয় শিষ্ট স্বাহা। ওম পরমদেব ভূস্বাম ঋষি ভূস্বাম মণি ভূ। জয় বাবা সত্যনারায়ণ।
পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার আপনারা সবাই ভালো করে দর্শন করে নেন। আর তারপর আমরা সবাই চাটা খাওয়া দাওয়ার পর আমরা এখানে সবাই মিলে কিন্তু ময়দা মেখে লুচি টুচি করা হয়েছে। আর তো আজকে মেনুটা ছিল হচ্ছে লুচি, ঘুগনি আর কুমড়ো আলু পটল দিয়ে একটা তরকারি ছিল। তার আমাদের এখানে যেহেতু মনসা ঠাকুর আছে, মনসা ঠাকুরেরও পুজো হয়ে গেছিলো, আমি এগুলো পরে ভিডিও করেছি। আর তো এইগুলো আলপনা দিয়েছি, আরও আলপনা ছিল, সব কটা ভিডিও নেওয়া হয়নি, তো আমি মোটামুটি আলপনা দিয়েছি, অত টাইম ছিল না ভালো করে দেওয়ার মতো। আর দেখেন ঝমঝমিয়ে একদম বৃষ্টি চলে এসছে। আর এরপরেই কিন্তু আমার বিকালবেলা গেছিলাম রথ দেখতে।
ব্যান্ডে সাউন্ড দাও, ব্যান্ড বসে যাবে সাউন্ড।
চলেন এগিয়ে চলেন। বসান। বসান। চলেন চলেন এগিয়ে।